শুক্রবার রাতে পতাকা লাগানোকে কেন্দ্র করে গঙ্গারামপুর পুরসভার ১১ নম্বর ওয়ার্ডে তৃণমূল এবং bjp কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনার জেরে একজন তৃণমূল কর্মী এবং তিনজন bjp কর্মী আহত হয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। শনিবার গঙ্গারামপুরে দলীয় সভা শেষে আহত তিন bjp কর্মীর সাথে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পরবর্তীতে গঙ্গারামপুর থানার আইসি এবং এসডিপিওর সঙ্গে সাক্ষাৎ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সুকান্ত মজুমদার।
দেখেন, আমি তো এরকম আশা করি লোক ধরে পেটাচ্ছে। দেখুন, গতকাল রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ আমাদের গঙ্গারামপুরের ১১ নম্বর ওয়ার্ডের পাশে যে গ্রামীণ এলাকা আছে, সেই এলাকায় আমাদের শক্তিকেন্দ্রের প্রমুখ সহ তার পরিবারের লোকেদেরকে মারধর করে। তিনজন আহত অবস্থায় এখনও অ্যাডমিটেড গঙ্গারামপুর মহকুমা হসপিটালে। তার মধ্যে একজন মহিলা, তার চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারা হয় তাকে, যা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে এবং তারা এখনও হসপিটালে, সেই মহিলাও হসপিটালে, মাথায় আঘাত পেয়েছে, মাথার সিটি স্ক্যান হয়েছে, ডাক্তাররা দেখছেন, সরকারি হসপিটালেরই রিপোর্ট। আমরা এখানে আইসি এবং এসডিপিওর সাথে কথা বলেছি। আমরা ওনাদের কাছে দাবি জানিয়েছি খুব শীঘ্রই এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করা হোক। তৃণমূলের একজন নেতা আছেন, তার নাম হচ্ছে কল্যাণ, টাইটেল কি? কল্যাণ দাস। সে রাঘবপুর থেকে গুন্ডা নিয়ে বিভিন্ন এলাকায় মস্তানি করে বেড়াচ্ছে। তাই আমরা পুলিশের কাছে অনুরোধ করেছি যে যেন এই অপরাধীদের বিরুদ্ধে, ক্রিমিনালদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়।